Hello everyone, welcome and welcome back to SHIPRA MAJUMDER channel. So guys, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা কিভাবে বাড়িতেই খুব সহজে এই হোমমেড গ্লোয়িং নাইট ক্রিমটি বানাবে, এমনকি কোনো রকম কোনো কেমিক্যাল প্রোডাক্ট ছাড়াই। আমরা প্রত্যেকটা মানুষই কম বেশি নাইট ক্রিম ব্যবহার করি। এই নাইট ক্রিমটি একবার ব্যবহার করে দেখো, কথা দিচ্ছি এই নাইট ক্রিমটি প্রেমে পড়ে যাবে। নামি দামি ব্র্যান্ডকেও হার মানিয়ে দেবে নাইট ক্রিমটি। এই নাইট ক্রিমটি আমাদের স্কিনের উজ্জ্বলতা ফিরিয়ে আনতে সাহায্য করে, ইভেন স্কিনকে উজ্জ্বল ও ফর্সা করে দ্রুত, এমনকি স্কিনে হারিয়ে যাওয়া গ্লো, এমনকি স্কিনে থাকা অনেক ধরনের দাগ লাইক ব্রণের দাগ, এমনকি সানট্যান, বিভিন্ন রকমের দাগ ছোপ দূর করতে কিন্তু সাহায্য করে, স্কিনে ফর্সা করতে সাহায্য করে, স্কিনকে টানটানা ও মসৃণ করতে সাহায্য করে। আর এই ক্রিমের বেস্ট পার্ট হচ্ছে 8 থেকে 80 যে কোনো বয়সের মানুষ এই ক্রিমটি ইজিলি ইউজ করতে পারবে। সো এই ক্রিমটি বানাতে আজকে আমি কী কী ইউজ করেছি তোমাদের সাথে শেয়ার করি। ফার্স্টে একটি পাত্রে আমি কিছুটা কোকোনাট অয়েল নিয়ে নিয়েছি। আর নারকেল তেল আমরা কম বেশি সবাই জানি স্কিনের জন্য খুবই উপকার। নারকেল তেলে থাকা ইমোলিয়েন্ট বৈশিষ্ট্য যা ত্বককে ডিহাইড্রেট করতে সাহায্য করে, এমনকি ত্বকের আদর্শ ময়শ্চারাইজ করে তুলতে কিন্তু সাহায্য করে, ত্বককে নরম মসৃণ করে তোলে। এরপর আমি অ্যাড করেছি বাড়িতেই বানানো ময়শ্চারাইজার, ইভেন অ্যাড করেছি vitamin E capsule. Vitamin E capsule আমরা সবাই জানি, ভিটামিন ই ক্যাপসুল আমাদের স্কিন, হেয়ার এমনকি হেলথের জন্য কতটা গুরুত্বপূর্ণ। সো ভিটামিন ই ক্যাপসুল ত্বকের জেদি দাগ, কালো দাগ কিংবা যে কোনো বলিরেখা, যে কোনো রকমের স্পটের দাগ সেগুলো দূর করতে সাহায্য করে, এমনকি ব্রণের মতো সমস্যা দূর করে, ত্বককে মসৃণ করতে সাহায্য করে, ইভেন দ্রুত ঝকঝকে ও উজ্জ্বল ত্বক করতে ভিটামিন ই ক্যাপসুল কিন্তু খুবভাবে সাহায্য করে। সো এই নাইট ক্রিমটা ইউজ করার ফলে আমাদের স্কিনে একটা ইনস্ট্যান্ট গ্লোয়িং এফেক্ট দেয়। ইভেন তোমরা চাইলে কিন্তু এটা অ্যাজ আ বডি ক্রিম হিসেবেও কিন্তু ইউজ করতে পারো, এটা কিন্তু খুবই ভালো। এই হোমমেড ক্রিমটির বেস্ট পার্ট কি জানো তো? এটি ত্বকে দ্রুত মিশে যায়, এমনকি ত্বকে ইনস্ট্যান্ট উজ্জ্বল ও ঝকঝক করে তুলতে সাহায্য করে। ইভেন তোমরা চাইলে কিন্তু এই ক্রিমটা দিনের বেলাও ইজিলি ইউজ করতে পারো, কিন্তু তোমরা যদি দিনের বেলা ইউজ করো তার আগে কিন্তু সানস্ক্রিন ইউজ করবে, ইভেন এর সাথে ভালোভাবে মিক্সড করে তারপরে কিন্তু অ্যাপ্লাই করবে।
আর হ্যাঁ, মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের যেটা বলার, যে কোনো ক্রিম ইউজ করার আগে কিন্তু ফেসটা ভালোভাবে ক্লিন করে নেবে, কারণ রাতে ঘুমানোর আগে আমাদের প্রত্যেকটা মানুষের উচিত ভালোভাবে মুখটা ক্লিন করে দেন ক্রিম ইউজ করে ঘুমানো। আর তোমরা আমাকে জানিও এই ক্রিমটি যারা যারা অ্যাপ্লাই করেছো তারা কিন্তু আমাকে অনেস্ট রিভিউ দিতে কিন্তু একেবারেই ভুলবে না। সো বাই ফর now, দেখা হচ্ছে নেক্সট আরও অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের মতো bye, stay happy, stay safe. So bye. নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব।